আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো। আজকের টপিকটি হচ্ছে নার্ভের সমস্যা। নার্ভ কি? অবশ্যই প্রিয় অডিয়েন্স, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন, এবং আপনার সমস্যা যদি আপনার মাঝে বিদ্যমান থাকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তা দেরি না করে আজকেই শুরু করতে যাচ্ছি নার্ভের সমস্যা এবং নার্ভ কি এবং কি থেকে এটি মুক্তি পেতে পারেন, কি খাবার খেলে এ থেকে বাঁচতে পারেন, নার্ভ ড্যামেজ হয় কিভাবে, সকল বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। নার্ভ নার্ভের কারণে সাধারণত মানুষের শরীরে বিভিন্ন সিমটম দেখা দিতে পারে, যেমন অর্থি আর্থ্রাইটিস অর্থাৎ ব্যথা এবং ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, শরীরে বিভিন্ন অঙ্গের ব্যথা এবং নার্ভের ড্যামেজের কারণে শরীরে বিভিন্ন ধরনের বিশাল সমস্যায় রূপান্তরিত হতে পারে। এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। নার্ভের সমস্যার জন্য মানুষ একদম বিকলাঙ্গ হতে পারে। অবশ্যই বি কেয়ারফুল এই নার্ভের জন্য। নার্ভের সমস্যা থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের কতিপয় কিছু ভিটামিন, কিছু ট্যাবলেট, কিছু খাবার খাওয়ার প্রয়োজন, সেগুলো এ ভিডিওতে রয়েছে। ট্যাবলেটের ভিতরে হচ্ছে পিকাবিলিন। যদি আপনার শরীরে বিভিন্ন ধরনের ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, হাতে ব্যথা অর্থাৎ বাতের ব্যথা, বিভিন্ন ধরনের যে ব্যথা থাকে তাহলে আপনি পিকাবিলিন খেতে পারেন। পিকাবিলিন বিভিন্ন কোম্পানি হয়ে থাকে এবং আমি একটি রিভিউ দিচ্ছি যে নিউ গাবা টোয়েন্টি ফাইভ, এটি একটি পিকাবিলিন সান কোম্পানি, খুবই ভালো মানের একটি পিকাবিলিন। আপনার শরীরে বিভিন্ন ব্যথার জন্য এই পিকাবিলিনটি খেতে পারেন। এবং দেখা যাচ্ছে অনেকে পিকাবিলিন খাওয়া শুরু করেছেন, পিকাবিলিন খেলে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেমন ঘুম ঘুম ভাব এবং শরীরের সাধারণ দুর্বলতা। হ্যাঁ প্রিয় অডিয়েন্স, এই পিকাবিলিন খেলে অবশ্যই আপনার ঘুম ঘুম ভাব হতে পারে। এ থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য গাড়ি এবং কলকারখানা চালানো থেকে বিরত থাকতে হবে। এবং পিকাবিলিন এমন একটা ওষুধ যেটি খেলে আপনার শরীরে বিভিন্ন স্থানে ব্যথা দূর হবে, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মাজায় ব্যথা ইত্যাদি ইত্যাদি। এছাড়া দেখা যাচ্ছে নার্ভকে সুস্থ রাখার জন্য, নার্ভের সুস্থ রাখার জন্য ভিটামিন বি কমপ্লেক্স খুবই জরুরি। ভিটামিন বি কমপ্লেক্স যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার নার্ভ সুস্থ থাকবে এবং আপনি নার্ভের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়া দেখা গিয়েছে নার্ভ ড্যামেজ হওয়া থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাদেরকে বিভিন্ন ধরনের vitamin B one, B twelve এবং বি সিক্স মেডিসিন গ্রহণ করতে হবে। যাদের হাত পা ঝিমঝিম ধরে ধরে এবং হাত পা অবশ হয়ে যায় এবং হাত পা বিকলাঙ্গ হয়ে যায়, কোনো ক্রমে হাঁটতে পারেন না, বসতে পারেন না, বসলে ব্যথা করে, বসলে হাত পা অবশ হয়ে যায়, বসলে হাত পা ঝিনঝিন করে, হাঁটলে হাত পা ঝিনঝিন করে, তাদের জন্য vitamin B one, B six, B twelve এই মেডিসিনটি গ্রহণ করার জন্য বলা হয়েছে। এবং বি ওয়ান, বি সিক্স এবং বি টুয়েলভ এগুলো সামুদ্রিক মাছের ভিতরে পাওয়া যায়, অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে। পালং শাক, পালং শাক মানুষের শরীরে নার্ভকে সুস্থ রাখার জন্য অন্যতম একটি সবজি এবং শাক। এছাড়াও গাজর, সামুদ্রিক মাছ, বিভিন্ন মাছে আপনি এই ভিটামিনগুলো পাবেন, যেগুলো খেলে আপনার নার্ভ সুস্থ থাকবে। এছাড়াও দেখা যাচ্ছে যে স্যালমন ফিশ, টুনা ফিশ এগুলো খেলে আর আপনার নার্ভ সুস্থ থাকবে। এছাড়াও দেখা যাচ্ছে শরীরে যে বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব হলে আপনি পেন হয়ে থাকে, যেমন তার মধ্যে অন্যতম ওমেগা থ্রি। ওমেগা থ্রি যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি মনে করেন শরীরে বিভিন্ন নার্ভ সুস্থ থাকবে এবং বিভিন্ন ব্যথা থেকে বাঁচতে পারবেন। ওমেগা থ্রি আপনি এটি কড লিভার অয়েল, এটি মাছের তেলের ভিতরে পাইতে পারেন আপনি, পাঙ্গাস মাছ, তারপরে স্যালমন ফিশ, বিভিন্ন মাছের তেলে থেকে ওমেগা থ্রি পেতে পারেন। এছাড়াও ওমেগা থ্রি বাজারে ট্যাবলেট রয়েছে, এই ট্যাবলেট থেকে আপনি ওমেগা থ্রি পেতে পারেন। এছাড়া দেখা গেছে নার্ভের সমস্যার জন্য মানুষ প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ডাক্তারের সাজেশন নিচ্ছে, কোনো ক্রমে কাজ হচ্ছে না। তাদেরকে বলছি এই নার্ভকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনার বাড়িতে প্রতিদিন এক চিমটি হলুদ খেতে হবে। আমি বলেছি দুধের সাথে আপনি হলুদ দুধ খেতে পারেন, দুধের সাথে এক চিমটি হলুদ মিশিয়ে আপনি এই খেতে পারেন, এতে খেলে আপনার নার্ভের সমস্যা দূর হবে। এছাড়া দেখা গিয়েছে নার্ভকে সুস্থ রাখার জন্য, নার্ভ নার্ভকে ড্যামেজ হওয়ার জন্য বাঁচার জন্য অবশ্যই প্রতিদিন প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ এবং বিভিন্ন ধরনের ছোলা, ডাল, মটর এগুলো খেতে হবে। দেখা গিয়েছে বিভিন্ন ধরনের মাংসে এই ভিটামিনগুলো পাওয়া যায়, যেগুলো আপনার ব্রয়লার মুরগি, তারপরে গরুর মাংস, খাসির মাংস ইত্যাদিতে প্রচুর পরিমাণের ভিটামিন রয়েছে, যেগুলো আপনার নার্ভকে সুস্থ রাখার জন্য যথেষ্ট। প্রিয় অডিয়েন্স, অবশ্যই এই নার্ভকে সুস্থ রাখার জন্য, নার্ভকে ড্যামেজ হওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য এই ভিডিওটির যে যে সকল খাবারের কথা বলা হয়েছে অবশ্যই খাবেন এবং সেই অনুযায়ী চলবেন, ইনশাল্লাহ আপনার নার্ভ ড্যামেজ হওয়া থেকে বাঁচবেন। এছাড়া দেখা গিয়েছে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে নার্ভ অনেক সময় ড্যামেজ হয়ে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। নার্ভ যদি ড্যামেজ হয়ে যায় তাহলে আপনার শরীরে বিভিন্ন ধরনের ব্যথা অনুভূত হতে হতে পারেন। আপনি ব্যথার মেডিসিন খেয়েছেন, কোনো প্রকার রেজাল্ট পাননি, তাদেরকে বলছি আপনার নার্ভের সমস্যা হয়েছে কিনা সেটা আপনি জানতে হবে। অর্থি আর্থ্রাইটিস অর্থাৎ যাদের বাতের ব্যথা রয়েছে, যারা বাতের ব্যথায় ভুগছেন তাদেরকে বলছি আপনি সামুদ্রিক মাছ, সামুদ্রিক খাবারের মধ্যে অন্যতম হচ্ছে সামুদ্রিক মাছ, কাঁকড়া ইত্যাদি আপনি যদি সেবন করেন তাহলে আপনি নার্ভের সমস্যা থেকে বাঁচবেন। আর নার্ভ যদি সুস্থ থাকে অবশ্যই আপনার শরীরের বিভিন্ন ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আজকে এর সংক্ষিপ্ত রিভিউ এখানে সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।